বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজকে যেটা ভিডিও দিচ্ছি যে পেয়ারার চারা, এই যে দেখতে পাচ্ছেন আমাদের বালতি নিয়ে এটা পেয়ারার চারা করা আছে। এটা হলো এই যে এখানে কলম লাগানো আছে, কলম থেকে গাছ, এই যে পেয়ারা ধরেছে আমাদের গাছে। এটা আমাদের পেয়ারার চারা, যদি কেউ নিতে চান নিতে পারেন। চারা খুবই সুন্দর। এই যে দেখুন কত সুন্দর পেয়ারা ধরেছে গাছ। এই যে এরকম পেয়ারার চারা আমরা দিয়ে থাকি। আমরা চারা দেব কুরিয়ার সার্ভিসে। এই যে কাঁঠালের গাছ করা আছে বালতিনে। এই যে কাঁঠালের গাছ ছাদের উপর আপনারা লাগাতে চাইলে পারবেন। আর আমাদের গাছ একটা পেয়ারা মাটিতে লাগানো আছে, এরকম পেয়ারা ধরবে আপনাদের গাছে। আপনারা যে গাছটা লাগাবেন বাসায়, এরকম পেয়ারা ধরবে। এই যে দেখুন কেমন পেয়ারা ধরে আছে। এই গাছটা আমার 2 বছর বয়স, তো এরকম পেয়ারা ধরবে। পেয়ারা চারা লাগলে যোগাযোগ করবেন।